দোস্ত, ভাবছি লন্ডনের বড় টাওয়ারটা আমি কিনেই নেবো।
আরে দোস্ত, ও আর কয় টাকা দাম? আমি চাচ্ছি যে পুরো লন্ডন শহরটাই কিনে নেবো আমি।
না ভাই, ও কখনোই সম্ভব না।
কেন ভাই, সম্ভব না কেন?
ওরে ভাই, আমি বেচলি তো তারপরে তোরা কিনবি।
কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই সকালের প্রাকৃতিক বাতাস, কি সুবাস, আহ কি সুবাস, যত নাকে আসে ততই মনে আছে নেই গরুর মাংস ফেল। আহ।
ভাই, সুবাস আমি দিচ্ছি, রাত্রিবেলা গরু গোশ দিয়ে ভাত খাইলাম।
এই দাঁড়া শালা, আমার শস্য বইতে হাগাচ্ছি তো, দাঁড়া শালা, দাঁড়া ওখানে দাঁড়া শালা। শালা। এ ভাই, এটা চা দে তো।
ভাই, লাল চা?
হুম।
আচ্ছা দাঁড়া।
এ ভাই, 500 টাকার নোট কি ভাঙটাস? এই, তোর পকেটে টাকা আস? মোবাইল আছে না মোবাইল? ভাই, আমরা জানি আপনি ফেসবুকে কমেডি ভিডিও করেন। আচ্ছা, কমেডি ভিডিও করে আমরা জানি যে আপনি অনেক টাকা ইনকাম করেছেন। তা ভাই বলছি, আপনাদের এই কমেডি ভিডিও করে মাসে কত টাকা ইনকাম হয় যদি আমাদের একটু জানাতেন।
এসব গোপন কথা তো বলা যায় না, তাও মানে আপনি প্রশ্ন করেছেন, মাসে 3।
আচ্ছা ভাই, আমি বলছি আমরা শুনেছি যে আপনার যে পাশের বাড়ির এক ভাবির সাথে একটা গোপন সম্পর্ক ছিল, এই সম্পর্কের খাতিরে আপনি মাঝে তো সেই ভাবির সাথে ধরা পড়ার পরে আপনার 70-80 লাখ টাকা জরিমানা গেছে আমরা শুনেছি। তা সেক্ষেত্রে এই টাকাটা আপনার আসে কোথা থেকে সেটা যদি আমাদের জানাতেন।
মন দিয়ে এত খবর জানলে কি করে? এই এই ভিডিও বন্ধ কর, এই বন্ধ কর, বন্ধ কর, এই বন্ধ কর, এই এই বন্ধ কর, এই।
ভাই, শুরু করেন।
ওরে ভাই, কি শুরু করব? এই যে প্রত্যেকটা মানুষ আমাদের এই ভিডিও ডাউনলোড করে, চুরি করে তাদের পেজে ছাড়ে। আমি যেখানে যাই সেখানেই দেখি আমার ভিডিও চলছে ভাই। তা আমি এই যে ভাইদেরকে সতর্কবার্তা দিচ্ছি ভাই, যারা আমার ভিডিও চুরি করে আপলোড করেন তাদেরকে সতর্কবার্তা দিচ্ছি, কাজটা কিন্তু আপনারা ভালো করছেন না ভাই।
ভাই, ও ডাউনলোড করে না তো চুরি করিয়ে, তারা ভালোবেসে আপনার ভিডিও শেয়ার করে, তাই তাদের পেজে আপনাদের ভিডিও সব সময় চলে।
ধুর মিয়া, আপনি।
বিকাশে কি টাকা ঢোকানো যাবে না?
হ্যাঁ যাবে না।
ভাই, 5000 টাকায় কত দিতে হবে না?
5000-এ ভাই 100 টাকা দিতে হবে।
তাহলে এই নম্বরে আমার 10,000 টাকা ঢুকাই দেন।
এই নাম্বারে?
হ্যাঁ, এই নম্বরে।
হ্যাঁ ভাই চলে গেছে, টাকা দেন।
এই নেন 200 টাকা।
ভাই আর 10,000 কই?
কে 10,000? আপনি তো বললেন 10,000 টাকা ঢোকালি 200 টাকা নেবো।